আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমরা হাজির হচ্ছি। সেটি হচ্ছে সাধারণ গণিত বিষয়ের বিশেষ সাজেশান, অর্থাৎ সংক্ষিপ্ত সাজেশান বা ফাইনাল সাজেশান নিয়ে আমরা হাজির হচ্ছি। তো যেহেতু আপনাদের জন্য আমরা অনেক আগে থেকেই সাজেশান এবারে দিচ্ছি, কিন্তু অন্যান্য বারের মতো আমরা প্রত্যেকটি বিষয়ের আপনাদের জন্য সাজেশান দেব। আমরা আমাদের চ্যানেলটি দুই হাজার আঠারো সাল থেকে আমরা যাত্রা শুরু করেছি, সেই থেকে আমরা দাখিল পরীক্ষা, আলিম পরীক্ষার যে আগে আমরা বিশেষ সাজেশান সহ বিভিন্ন রকমের আমরা ভিডিও আপলোড করে থাকি, যাতে করে আপনাদের পরীক্ষা সহায়ক হয়ে থাকে, ভালো ফলাফল করতে পারেন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্য স্টুডেন্ট ভাই বোনরাও ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো যেহেতু সামনে আপনাদের প্রি টেস্ট পরীক্ষা, এরপর টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, তিনটি পরীক্ষার জন্য এই যে এই সাজেশনটি অত্যন্ত হেল্পফুল হবে। তো শুরুতে আমরা জানব যে মানবন্টন, এটি হচ্ছে সর্বশেষ মানবন্টন। এবারে কিন্তু তিনশো নাম্বার পরীক্ষা তিন ঘন্টা ব্যাপী এবং পূর্ণ সিলেবাসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শুরুতে তিরিশ মিনিট থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটি প্রশ্নে এক করে ত্রিশটি প্রশ্নে ত্রিশ মিনিট সময় নেবে। এরপরে সৃজনশীল প্রশ্ন থাকবে সত্তর নাম্বার, দুই ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা দিতে হবে। সৃজনশীল প্রশ্নে বীজগণিত অংশ থেকে তিনটি প্রশ্ন, জ্যামিতি অংশ থেকে তিনটি প্রশ্ন, ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে তিনটি প্রশ্ন, পরিসংখ্যান অংশ থেকে দুটি করে মোট এগারোটি প্রশ্ন থাকবে। এগারোটি প্রশ্ন থেকে বীজগণিত অংশ থেকে দুটি প্রশ্ন, জ্যামিতি অংশ থেকে দুটি প্রশ্ন, ত্রিকোণমিতি পরিমিতি অংশ থেকে দুটি প্রশ্ন, পরিসংখ্যান থেকে একটি প্রশ্ন সহ মোট ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রত্যেকটি প্রশ্নে কিন্তু দশ করে যে নাম্বার থাকবে। এভাবে সাত ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে, মোট সত্তর নাম্বার এবং বহু নির্বাচনী প্রশ্ন তিরিশ নাম্বার, মোট একশো নাম্বার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু আপনাদের জন্য সকল অধ্যায়গুলো কিন্তু গুরুত্বপূর্ণ না, আপনারা অনেকেই কিন্তু সাধারণ বিজ্ঞান, সাধারণ যে গণিত বিষয়ে ভীতি রয়েছে, অনেকে কিন্তু এই বিষয়টাতে ফেল করে থাকে এবং এই বিষয়ে ভালো ফলাফল করা না করার কারণে তাদের কিন্তু অনেকেরই এ প্লাস থাকে না বা অনেকেই কিন্তু অকৃতকার্য হয়। তাই আমরা এমন একটি সিলেবাস, এমন একটি যে আপনাদেরকে সাজেশান দিব, যে সাজেশানটি ফলো করলে কেউই ইনশাল্লাহ অকৃতকার্য হবেন না এবং চেষ্টা করলে আপনারা কিন্তু এ প্লাসও পেতে পারেন। পূর্ণ আজকের যে পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আমরা কীরকম আপনাদের জন্য সাজেশান দিয়েছি। সাজেশানটি ফলো করলে অবশ্যই আপনারা কিন্তু উপকৃত হবেন।
তো মোট আপনাদের টেক্সট বুকে বুকে মোট যে সতেরোটি অধ্যায় থাকবে, টেক্সট বুক বা মেইন বইয়ে সতেরোটি অধ্যায় থাকবে, কিন্তু সতেরোটি অধ্যায়ের সবগুলো অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ না। যে অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সে অধ্যায়গুলো আমরা এক এক করে আপনাদেরকে জানাবো এবং কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা জানাবো। তো সতেরোটি অধ্যায় থেকে মাত্র যদি আপনারা নয়টি অধ্যায় আপনারা সম্পূর্ণ করতে পারেন, পড়তে পারেন এবং সেগুলো আয়ত্তে করতে পারেন, যেহেতু যথেষ্ট সময় আপনাদের রয়েছে, তাহলে নয়টি প্রশ্ন থেকে আপনারা কিন্তু ষাটটি সৃজনশীল আপনারা কমন ফেলতে পারবেন। অনুরূপভাবে আপনারা তিরিশটি যে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন এখান থেকে আপনারা দিতে পারবেন। এ পর্যায়ে আমরা জানাবো যে গুরুত্বপূর্ণ যে অধ্যায়সমূহ, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো যেগুলো আপনাদের অনুসরণ করলে বা যেগুলো আপনারা আয়ত্ত করলে অবশ্যই আপনারা কিন্তু এ প্লাস সহ কৃতকার্য হতে পারবেন, অবশ্যই কেউ অকৃতকার্য হবেন না। তো শুরুতে রয়েছে বীজগণিত। বীজগণিতে পাঁচটি অধ্যায় থাকবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। পাঁচটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এ পর্যায়ে সেট এবং ফাংশন দ্বিতীয় অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অধ্যায়টি আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করে ফেলবেন, তাহলে এখান থেকে আপনারা একটি প্রশ্নের কিন্তু প্রশ্ন পেয়ে যাবেন। এবং বীজগণিতিক রাশি তৃতীয় অধ্যায় এবং সূচক ও লগারিদম চতুর্থ অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে আপনারা কিন্তু একটি প্রশ্ন পেয়ে যেতে পারবেন। অর্থাৎ সেট, ফাংশন, বীজগাণিতিক রাশি, সূচক ও লগারিদম দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় যদি আপনারা কমপ্লিট করতে পারেন, তাহলে এখান থেকে আপনারা দুটি প্রশ্নের উত্তর দুটি প্রশ্নের উত্তর আপনারা এখান থেকে দুটি প্রশ্ন পেয়ে যাবেন। আয়ত্ত করলে আপনারা কিন্তু দুটি প্রশ্নের উত্তর লিখতে পারবেন। এরপর জ্যামিতি রয়েছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, চোদ্দতম, পনেরোতম অধ্যায়। এই অধ্যায়ে পাঁচটি, এই পাঁচটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে তিনটি অধ্যায় আয়ত্ত করলে আপনারা কিন্তু ইনশাল্লাহ এখান থেকে দুটি প্রশ্ন, তিনটি প্রশ্ন থেকে দুটি প্রশ্ন আপনারা কমন পাবেন। তো এ পর্যায়ে সপ্তম অধ্যায়, তিনটি অধ্যায়, পাঁচটি অধ্যায় থেকে তিনটি অধ্যায় যদি আপনারা সম্পন্ন করতে পারেন, এ পর্যায়ে সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অষ্টম অধ্যায় বৃত্ত খুবই গুরুত্বপূর্ণ এবং চোদ্দতম অধ্যায় অনুপাত, সাদৃশ্যতা ও প্রতিসমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ পাঁচটি অধ্যায় থেকে এই তিনটি অধ্যায় যদি আপনারা আয়ত্ত করতে পারেন, তাহলে এখান থেকে দুটি প্রশ্ন আপনারা কিন্তু কমপ্লিট করতে পারবেন, কমন ফেলতে পারবেন। এরপর হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। ত্রিকোণমিতি ও পরিমিতি অংশে তিনটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও নবম, দশম, ষোলো, ষোলোতম যে পার্ট, ষোলোতম পাঠ তিনটি অধ্যায় থাকবে। তিনটি অধ্যায়ের মধ্যে যে গুরুত্বপূর্ণ অধ্যায় হলো নবম অধ্যায় ত্রিকোণমিতি ও অনুপাত এবং ষোলোতম অধ্যায় পরিমিতি। এই দুটি অধ্যায় যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে দুটি প্রশ্নের কিন্তু আপনারা সমাধান করতে পারবেন। তাই এই দুটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি অধ্যায় থেকে আপনারা কিন্তু যে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের দুটি প্রশ্ন আপনারা এখান থেকে কমন ফেলতে পারবেন। তাই এই দুটি অধ্যায় আপনারা খুব ভালোভাবে পড়লেই ত্রিকোণমিতি ও পরিমিতি অংশের যে তিনটি প্রশ্ন থাকবে, তিনটি প্রশ্নের মধ্যে আপনারা কিন্তু যে দুটি প্রশ্ন আপনারা কমন ফেলতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু যে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের ভিডিওগুলোতে আপনারা লাইক দিবেন। যারা এখনও ভিডিওগুলো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং কোনো বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্টের আপনারা অবশ্যই অবশ্যই উত্তর দিয়ে থাকি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে যে আরেকটি অধ্যায় রয়েছে সেটি অংশ রয়েছে, সেটি হচ্ছে পরিসংখ্যান। তো পরিসংখ্যানে এখানে মাত্র একটি অধ্যায় থাকবে, একটি অধ্যায়, সেখান থেকে আপনার দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। যে এই অধ্যায়ে একটি মাত্র অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ এবং এটি কিন্তু সহজ একটি অধ্যায়। এই অধ্যায়টি যদি আপনারা আয়ত্ত করতে পারেন তো একটি প্রশ্ন অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবেন। সতেরোতম অধ্যায়টি আপনারা কিন্তু কমপ্লিট করলেই আপনারা পরিসংখ্যান থেকে একটি প্রশ্ন, দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন আপনারা অবশ্যই কমন পেয়ে যাবেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা যে সাজেশানটি দিয়েছি এই সাজেশানটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের জন্য হেল্পফুল হয়, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন এবং বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের অন্য স্টুডেন্ট ভাই বোনরাও জানতে পারে। এবং অনুরূপভাবে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, সেখানেও আমরা কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।